ক্রমেই বেড়ে চলেছে যৌন হেনস্থা বা শ্লীলতাহানির মতো ঘটনা। তাই এই পরিস্থিতিতে মেয়েদের শারীরিকভাবে শক্ত সমর্থ হওয়া বা আরও নির্দিষ্ট করে বলতে গেলে বলতে হয় আত্মরক্ষার কৌশল বিশেষভাবে শিখে রাখা উচিত বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। আর আত্মরক্ষার অন্যতম কৌশল হলো ক্যারাটে। আজকের দিনে অনেক বাবা মায়েরাই তার সন্তানদের ক্যারাটে প্রশিক্ষণ দেওয়ার উপর জোর দিচ্ছেন, কিন্তু সঠিক বিশেষজ্ঞের তত্ত্বাবধানে ক্যারাটে শেখা জরুরি। ক্যারাটে হলো জাপানের মার্শাল আর্ট। যদি জাপানের কোনো ক্যারাটে বিশারদের থেকে ক্যারাটে শিক্ষা নেওয়া যায় তাহলে তো আর কথাই নেই। সেই সুযোগটাই করে দিল A K W F India. Amal Dutta ক্রীড়াঙ্গনে তাদের উদ্যোগে আয়োজিত হলো ক্যারাটে প্রশিক্ষণ ক্যাম্পের। সেন্সে কাইসি হাকিজুমে প্রশিক্ষণ দিলেন শিক্ষার্থীদের, শেখালেন ক্যারাটের বিশেষ কৌশল, কিভাবে নিজের টেকনিক আরও সঠিক করা যায় তা সকলকে দেখালেন তিনি। মূল উদ্যোক্তা সোমনাথ পাল চৌধুরীর এহেন উদ্যোগকে সাধুবাদ জানালেন সকল ক্রীড়াপ্রেমী মানুষ।
দেখুন, আমরা চাই যে যেরকম কেএফসি বা কেএফসি বা মিও আমোরে, এই যে কেক বা কেএফসি কেন্টাকি ফ্রাইড চিকেন যদি আমরা বম্বেতে খাই যা টেস্ট, কলকাতাতেও সেম টেস্ট, লন্ডনে কেএফসির কাউন্টারে খেলেও সেরকম সেম টেস্ট। এটা কি করে সম্ভব? তার কারণ রেসিপিটা সেম, মশলাটা সেম। তাহলে জাপানে কারাতেকারা বাচ্চারা এবং বড়রা এত ভালো পারফরমেন্স, তাহলে ওদের রেসিপিটা কি, ট্রেনিং এর পদ্ধতিটা কি? আমরা যদি সেই রেসিপিটাকে হুবহু নকল করতে পারি তাহলে আমরা ওরকম প্রোডাকশন বের করতে পারবো। সেই কারণে আমরা ব্ল্যাক বেল্টরা এবং প্রশিক্ষকরা সাতাশ তারিখ আঠাশ তারিখ ওনার কাছে আমরা দেখবো এবং শিখবো এবং বুঝবো যে জাপানে কি পদ্ধতিতে ট্রেনিং করানো হয়। আমরা দেখেছি যে কোচ যারা হয় তারা নর্মালি আফটার রিটায়ারমেন্ট, সেরকমই একটা প্রচলন, কিন্তু জাপানে এবং পৃথিবীর অন্যান্য দেশেও যারা performer at the same time তারা কম্পিটিশনে নামার পাশাপাশি কারাটে প্রশিক্ষণ দানও করেন। তো আমরা এবার এমন একজনকে চয়েস করেছি জাপান থেকে ইনভাইট করবার জন্য, কাইশি হাকিজুমি সেন্সাই, সেন্সাই মানে টিচার, যিনি গত দু হাজার তেইশ সালে অল জাপান চ্যাম্পিয়ন, দু হাজার বাইশ সালের সিলভার মেডেলিস্ট, দু হাজার একুশ সালের আবার উনি গোল্ড মেডেলিস্ট। এবার যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জাপানে হতে চলেছে, ওয়ার্ল্ড কারাতে চ্যাম্পিয়নশিপ, সেখানে উনি সারা পৃথিবীর ভিতরে এটা আলোচনা চলছে, উনি হচ্ছেন গোল্ড মেডেলের সবচেয়ে বড় দাবিদার। এইরকম একদম পিক পারফরমেন্সে থাকা পারফর্মার কাম জেকে হেডকোয়ার্টার ইনস্ট্রাক্টরকে আমরা পছন্দ এই কারণে করেছি। আমরা সবসময় ছাত্রছাত্রীদেরকে বলি এরকম ভাবে করো, এরকম ভাবে করো, আমাদের বেস্ট এবিলিটিতে দেখানোর চেষ্টা করি, কিন্তু আমাদের এবিলিটিটা অ্যাকচুয়ালি জন্য, বোঝার জন্য, ফিল করার জন্য, কারণ এক্সাম্পল যতই মুখে বলি উনি পারফরমেন্স যেটা করে দেখাচ্ছেন, আমরা বলছি ঠিক এরকম। এই ব্যাপারটার জন্যই ওনাকে এখানে আনা। সবাই আমরা টিচাররাও অনুপ্রাণিত, স্টুডেন্টরাও অনুপ্রাণিত।
এবং আমরা ওনাকে, ওনার পারফরমেন্সকে একটা আইডল লক্ষ্য হিসেবে সামনে রেখে নিজেদেরকে প্রস্তুতি করবার ইচ্ছে রয়েছে। কারাতেকে অনেক দৃষ্টিকোণ থেকে নানাভাবে দেখা যেতে পারে, নানাভাবে তার প্রয়োগ হতে পারে। বাচ্চাদের জন্য এটা দারুণ রকমের একটা এক্সাইটিং ফিজিক্যাল অ্যাক্টিভিটি এবং দারুণ একটা এক্সাইটিং স্পোর্টস। কিন্তু আস্তে আস্তে যখন তারা বড় হবে, যখন তাদের এই স্পোর্টিং অ্যাক্টিভিটিটা আস্তে আস্তে স্কিলটা কমে যাবে, স্পোর্টসে ইন্টারন্যাশনাল লেভেলে স্কিল কতদিন থাকতে পারে? ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিরিশ বছর অবধি। তারপর হোয়াট? তারপর এইটাই মার্শাল আর্ট হিসাবে, মার্শাল আর্ট মানে শৌর্যকলা, বীর্যকলা, মানে লড়াইয়ের পদ্ধতি, নিজেকে বাঁচানোর পদ্ধতি। তো সেইভাবে তারা মার্শাল আর্ট হিসেবে কারাতে একটা ফর্টি ফিফটি এজ অবধি তারা নিয়ে যেতে পারে। এরপর যখন বয়স আরো বাড়বে তখন শারীরিক সক্ষমতা কমবে, কিন্তু তখন মেন্টাল স্পিরিটটা কিন্তু থেকেই যাবে। তো সেরকম মেন্টাল স্পিরিটটাকে বাঁচিয়ে রেখে, লড়াইয়ের মানসিকতাকে বাঁচিয়ে রেখে, তখন শরীরের সক্ষমতা কমেছে কিন্তু লড়াইয়ের মানসিকতা কমেনি। এভাবে কারাতে সারা জীবন কন্টিনিউ করা সম্ভব। আজকে এখানে প্রায় দেড়শো স্টুডেন্ট, ওয়ান ফিফটি প্লাস আজকে এখানে উপস্থিত হয়েছে। এটা মাত্র হুগলি, নর্থ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা।
Uh, Karate Kids will be a bridge between Japan and India. So, and yeah, thank you so much. In, invite invitation.
まあ、全国大会優勝したことは、まあ、まあ、特に優勝したことに、別に、まあ、もう過去の話なので、あの、まあ、と当時は嬉しかったんですけど、もう次に向けて、その、その年より、優勝した年よりも、さらにいい形をできるように、これからも追求していって、追求していきたいと思います。
Two thousand twenty two, twenty three, twenty four gold medal যে পেয়েছি, নিশ্চয়ই সেটা একটা অ্যাচিভমেন্ট, কিন্তু তার থেকেও আরও নেক্সট my future ভালো কিছু আরও করতে চাই, আরও আমার অ্যাচিভমেন্টস সামনে দিকে।
インドだったんですけど、もうすごく子供たちも可愛くて、もうずっと一緒に稽古してしたいなと思って、また来たいです。
বাচ্চাদের সঙ্গে থাকছি, ওরা সবাই খুব স্মার্ট, খুব ভালো, আরও বেশি করে থাকতে চাই।
Bureau report, channel ten.
একটা চল্লিশ, আবার আমরা নতুন করে আড়াইটের সময় আসবো, আড়াইটার সময়।